আসসালামু আলাইকুম। কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই মজাদার আলুর নান পাতিলের ঢাকনার উপরে, তাও আবার চুলায় তৈরি করে দেখাবো। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি। এখানে আমি একটা বাটিতে এক কাপ নিয়ে নিলাম আটা, এক চা চামচ দিলাম ইস্ট, এক চা চামচ দিলাম চিনি, স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিলাম। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা তেল দিয়ে রেস্টে রেখে দিলাম। এখন চলে যাচ্ছি পরের ধাপে। এখানে আলু নিলাম সেদ্ধ করা, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি দুইটা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বড় সাইজের একটা, স্বাদ মতো লবণ আর চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচের কম, দিয়ে এগুলো একটু মিক্স করে নিচ্ছি। ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এখান থেকে বাতাসটা বের করে একটা লেচি নিয়ে নিলাম। এবার হাত দিয়ে এগুলোভাবে চেপে চেপে একটু বড় করে এখানে দিয়ে দিলাম পোরটা, দিয়ে এভাবে চারিদিক দিয়ে মুড়িয়ে মুখটা আটকে দিতে হবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে, আর যারা আমার আজকে আমার নতুন দেখছেন ভিডিওটা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখন আবারও এভাবে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। একটা চামচ দিয়ে উপর থেকে দাগ কেটে দিলাম। এখানে নিয়ে নিলাম একটা ডিম, এক চা চামচ দিয়ে দিলাম দুধ। ডিমের মিশ্রণটা উপর থেকে ব্রাশ করে দিচ্ছি। এখন সিলভারের যে আমাদের ঘরে হাঁড়ি থাকে সেটা একটা ঢাকনা নিয়ে নিলাম। ঢাকনার উপরে রুটিটা বসিয়ে আগে থেকে প্রিহিট করা পাতিলের উপরে ঢাকনাটা বসিয়ে পঁচিশ মিনিট কুক করে।